হাই ভিউয়ার্স, আমি আবারও নিয়ে এসেছি আপনাদের মাঝে একটি ভিডিও। তো আমাদের কাজ চলছে, এটাই হচ্ছে সোনার দোকানে, সোনার দোকানের কাজ চলছে। তো এই দোকান বানাতে কত খরচ হয়, তো সেই ব্যাপারে আজকে আমি কথা বলবো। এই কারণে আমার ভিডিওটা আপনাদের মাঝে দেখানো। তো অ্যাকচুয়ালি আপনারা যদি কোনো কাজ করাতে চান, শুধু ওই সোনার দোকান না, যে কোনো দোকান বা ঘরের মধ্যে বাড়ির মধ্যে কোনো কাজ করাতে চান, তাহলে আমাদের ঠিকানার মধ্যে যদি আপনাদের অ্যাড্রেস পড়ে তাহলে আমরা আপনাদের বাড়ি বা বাজারে গিয়ে কাজ করে দিব। তো অ্যাকচুয়ালি বলি যে সবথেকে কম খরচে কী করে দোকান তৈরি করবেন। তো ব্যাপারটা হচ্ছে সবথেকে কম খরচের মধ্যে কি করে করা যায়। তো আমাদের মাল মেটেরিয়ালের উপরে একটু ভিত্তি করে জিনিসটার দাম কম বেশি হয়। তো আমাদের এখানে ব্যবহার করেছি সোনার দোকানের জন্য হোয়াইট আর গোল্ডেন মাইকা, উপরে সিলিং আছে, দেখতেই পারছেন এখানে কাজ চলছে অলরেডি। তো আমরা এটা কমপ্লিট দিই, তারপরে আপনাদের মাঝে ভিডিওটা আবার দেখাই কেমন হলো, সেটি সম্পূর্ণ বুঝতে পারবেন। এখন আমাদের কাজটা আধুরা হয়ে আছে, সম্পূর্ণ কমপ্লিট হয়নি। তো অর্ধেক কাজটা হয়ে গেছে আর অর্ধেকটা বাকি আছে। তো আমাদের সঙ্গে থাকো, এই কাজটি দেখতে থাকো, অ্যাকচুয়ালি কাজটা সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর কেমন হয়। তো আশা করি আপনাদের যদি কোনো বিষয় জানার থাকলে সরাসরি কমেন্ট করুন।